আব্বা জানায় সে আল্লাহ রসুলকে কবরের আজাব সম্পর্কে জিজ্ঞাসা করলেন আল্লাহ নবী জবাব দিলেন আদাবুল কব কবরের আজাব সত্য বলেন কবরের আজাব সত্য তাহলে কবরের আজাব কি বলেন তো সত্য এটা নবীজি জানায় দিলেন তার বিবিকে তা আল্লাহ কয় এই কবরে তুমি থাকতে হবে আমরা থাকতে হবে আল্লাহ কুমুত্তাকা সুরু হাত্তা জুর তুমুল মকাবির কবর পর্যন্ত সম্পদের প্রতিযোগিতা তোমাদের চলছে কবরের মধ্যে দাঁত যেমন দাঁত জাল দুনিয়ার জন্য সবচেয়ে বড় ফেতনা হলো দাঁত জাল নবীজি কয়ে এই দাঁত জালের ফেতনার মতো কবরে কারো কারো জন্য ফেতনা হবে দাঁত জালের ফেতনার মতো ভয়ঙ্কর ফেতনা মুসলিম আছে শেরি ফের বর্ণনে আসছে আদম নবী থেকে কেমন পর্যন্ত যত সৃষ্টি আছে এর মাঝে সবচেয়ে ভয়ঙ্কর সৃষ্টি হলো দাজ্জাল এই দাজ্জাল নবীজি কয় কারো কারো কবরের অবস্থা হবে এই দাজ্জালের ফেতনার মতো সহি বুখারীর বর্ণনা নয়শো বাইশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা দিয়ে আপনাদেরকে একটু পরীক্ষা করি আলেমরা চুপ থাকবেন অন্যরা বলবেন আমি হাদিসটা পড়ি পড়ার পর আপনাদেরকে জিজ্ঞাসা করবো একটা কথা মন্দ আগে শোনেন তাহলে সবাই জ্ঞানীরা সচেতনভাবে জব দিতে পারবেন আগে শোনেন কি বলি দেখেন আমি পড়ি আন আসমা আ বিন্তি আবিবাক্রি সিদ্দিক আদিয়ল ল হুতা আলা আনহা কলা দখলতু আলা আ ইশা অনুবাদটা শোনেন আবু বকর সিদ্দিক রদিয়ল ল আলা আনহুর কন্যা আসমা বলেন আমি আয়েশা সিদ্দিকার কাছে প্রবেশ করলাম আবু বকর সিদ্দিকের কন্যা আসমা বলেন আমি আয়েশা সিদ্দিকার কাছে প্রবেশ করলাম আলেম ছাড়া অন্যরা বলেন তো আসমা আর আয়েশা সম্পর্কে কি হয় মাসাল্লাহ কি হয় আবু বকর আয়েশারদী আল্লাহ তালা পিতার নাম কি আমার আসমারাদী আল্লাহ তালা আনহার পিতার নামও মাশাল্লাহ এই আসমারাদী আল্লাহ তালা আনহা বলেন আমি আমার বোন নবীর বিবি আয়েশা সিদ্দিকার কাছে গেলাম যাওয়ার পর দেখি যদি মানুষ নামাজ পড়ে আমি আয়সাকে প্রশ্ন করলাম মা শাহনুন্নাস আয়সা মানুষের কি হয়েছে নামাজ পড়ে কেন আম্মা জান আয়সা মাথা দিয়ে আসমানের দিকে ইশারা করলেন এমনি এমনি ইশারা করলেন মুখে কিছু কয় না তো আসমা রদি আল্লাহ তালা না বলেন আয়াতুন কোন নিদর্শন দেখা গেছে আসমানে আয়সা রদি আল্লাহ তালা না বলেন হা আসমানে একটা নিদর্শন দেখা গেছে কি নিদর্শন অন্য হাদিস দ্বারা বোঝা যায় সূর্য গ্রহণ লাগছে কি লাগছে সূর্য তাই নবীজি নামাজ পড়তেছে তো আসমা রাদি আল্লাহ আনহা বলেন আমরা যারা নারীরা ছিলাম আমরা একদম পিছনে সবাই ওখানে আস কয় নবীজি নামাজটা এত লম্বা করলেন ফা আর রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম নবীজি নামাজ এত দীর্ঘ করলেন হাত্তা তাজা লিয়ানিল আমি বেউস হয়ে গেছি আচ্ছা কি পরিমাণ লম্বা হইলে একজন মানুষ বেহুসে যায় বলেন আমার পাশে একটা পাত্র ছিল ফিহা মা এটার মধ্যে পানি ছিল আমি এই পাত্র থেকে পানি নিয়ে আমার মাথায় ঢালা শুরু করলাম এত পরিমাণ আমার মাথা গরম হয়ে বেহুসের কাছাকাছি চলে গেছে নামাজ কি পরিমাণ লম্বা হয়েছে আল্লাহ জানে তো আসমার দিয়ে আল্লাহ আনহা বলেন এক পর্যায়ে ফলামমান সরফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাততা তাজাল্লাতিশ শামস নবীজি নামাজ শেষ করছে ইতিমধ্যে সূর্য স্বাভাবিক হয়ে গেছে সূর্য ঠিক হয়ে গেছে আমি যেই কথাটা বলার জন্য আপনাদেরকে হাদিসটা শোনাইতেছি কোনটা দাজ্জালের ফিতনা এটা শোনানোর জন্য এবার দেখেন নবীজি কি বলেন নবীজি বলেন নবীজি নামাজের পর একটা ভাষণ দিলেন খুতবা দিলেন নামাজের পর ভাষণ দিলেন ভাষণের মধ্যে নবী বললেন মা মিন সেই ইল্লাম আকুন উরি তুহু ইল্লাহ কদের তুহু ফি মাখ মি ইতিপূর্বে আমাকে যা দেখানো হয় নাই আজকে আমি সব দেখছি এই নামাজের মধ্যে আমি সব নামাজটা কি শর্ট ছিল না লম্বা নবীজি বলেন ইতিপূর্বে আমাকে এমন যা কিছু দেখানো হয় না আজকে আমি সব দেখছি সে কি কয় জানেন হাততাল জান্না ওয়ান আর জান্নাত জাহান্নামও দেখছি আরেকটা বর্ণনা আছে সূর্য গ্রহণের নামাজে নবীজি দাঁড়াইছে না আমার দিকে তাকান সামনের কাতারের সাহাবি যারা তারা তাকায় দেখে নবীজি নামাজের মধ্যে হঠাৎ এমন করছে যে তো নামাজ শেষ আপনার আবার এরকম করেন না কিন্তু পুরাটা শোনেন আগে একদল করবো কি যে নবী যেরকম করছে আমিও করবো আরে পুরাটা শোনেন কি কয় নামাজ শেষ করার পর নবীজিকে এক সাহাবী বললেন হুজুর আজকে আপনি এমন একটা কাজ করছেন যেটা অতিথি দেখি নেই নবীজি আচ্ছা খেয়াল করছো হ্যাঁ ওই মুহূর্তে আমি জান্নাতের আঙ্গুরের ছড়া দেখছিলাম ওইটা আমি হাত দিতে গেছিলাম যদি আনতে পারতাম কেমন পর্যন্ত সবাই খেতে পারতাম আপনি আগে আঙ্গুর দেখেন না তো দেখলে না দিবেন দেন না তো এই জন্য আমল করতে চান না তো রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন মা মিন সেই ইনলাম আকুন উরি তুহু ইল্লা কদর ফিমা তুহু ফি ইতিপূর্বে আমাকে যা দেখানো হয় নাই আজকে আমি সব দেখলাম হাত্তাল জান্নাত নার জান্নাত জাহান্নাম আমি দেখলাম নবীজি বলেন ইন্নাহু কদ উহিয়া ইলাইয়া আন্না আল্লাহ রাসূল বলেন আমার কাছে এই ওহী প্রেরণ করা হয়েছে আন্নাকুম দুফতানুনা ফিল কুবুর মিসলা আও করিবা মিন ফিতনাতি দাজ্জাল আল্লাহ নবী বলেন আমার কাছে এই ওহি দেওয়া হয়েছে তোমরা খবরের মধ্যে অনেক এমন ফেতনার মধ্যে পড়বা যে ফেতনাটা হবে দাজ্জালের জালের ফেতনার মতো ফেতনা বলেন নাজুবিল্লা বিশ্বাস করেন দাজ্জালের ব্যাপারে আমি পড়ছি বলে বলে বুঝাইতে না আমি বুঝতেছি যদি দাজ্জালের ফেতনাটা হয় তো কত বড় ভয়ঙ্কর ফেতনা হবে আমি সবগুলা কথা বললে বুঝতে পারতেন যে দাজ্জাল কতটা ভয়ঙ্কর ফেতনার নাম রসুল বললেন কবরে অনেকের এই ফেতনা হবে দাজ্জালের মতো খুব ভয়ঙ্কর ফেতনা ও কঠিন ভয়ঙ্কর ফেতনা আল্লাহ আমাদেরকে হেফাযত করেন আমিন তো আল্লাহ কয় এই কবর পর্যন্ত তোমরা সম্পদের প্রতিযোগিতা চলে যেই কবরে এই অবস্থা হবে আর তোমরা সম্পদ নিয়ে ব্যস্ত আছ সহিহ বুখারীর বর্ণনা 1372 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন আনায়াহুদিয়াতান দাখালাত আলা আয়শাতাস সিদ্দিকাতু রাদিয়াল্লাহু তাআলা анহা ফাসআলত আন আযাবিল ক্ব এক ইয়াহুদি নারী আম্মাজান আয়েশার কাছে এসে কবরের আজাব সম্পর্কে জিজ্ঞাসা করছে আম্মাজার আসা সিদ্ি খাদি আল্লাহ তা আলা আনহা জবাব দিলেন আজজাকিল্লাহ কুমিন আদা বিল কব আল্লাহ তোমারে গজবে কবরের আজাব থেকে হেফাজত করুক এটা আম্মাজান বইলা রবিজিল কাছে গেছে। ফসা আলা আইসাদ্র সুল্লাহ সাললাহ ল আলহি আলাম আদা ল কব। জান জানائش আল্লাহ রাসূল কবরের আজাব সম্পর্কে জিজ্ঞাসা করলেন আল্লাহ নবী জবাব দিলেন আযাবুল ক্ব কবরের আজাব সত্য বলেন কবরের আজাব সত্য তাহলে কবরের আজাব কি বলেন তো সত্য এটা নবীজি জানাইয়া দিলেন তার বিবিকে সহিহ তেরোশো 1338 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আব্দু ইদা উদি আফি ক্বাবরিহি নবীজি বলেন কোন বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয় রাখার পর আমাকে আপনাকে মরণের পর যখন বাসতলায় রেখে আসা হবে আসার পর তুয়ল্লিয়া আমাকে আপনাকে যখন পিছনে রেখা জাহাবা বুহু সাথীরা যখন চলে আসবে একবার কল্পনা এলেন রাতের বেলা বিছানায় যখন বালিশে যখন মাথাটা লাগান লাগানোর পর কল্পনা করেন আমি মারা গেলাম যাওয়ার পর বাসতলায় কোন কবরের মধ্যে আমাকে রেখে আমার আত্মীয় স্বজন চলে আসছে ব্যাপারটা কেমন একটু চিন্তা করেন আল্লাহ নবী কয় কোন ব্যক্তিকে কবরের মধ্যে রাখার পর তুয়ল্লিয়া কবরটা পিছনে রেখা যা হাবুহু যখন তার সাথীরা চলে আসে বাবা চলে আসে ভাই চলে আসে সন্তানরা চলে আসে আত্মীয় স্বজন সবাই চলে আসে আল্লাহ নবী বলেন বেশি দূর যায় না হাত্তা ইবনা হুলাস মাউকর আনি আলিহিম আমরা যে হাইটা হাইটা আসি আমাদের হাঁটার পায়ের জুতার আওয়াজগুলা ওই কবরবাসী শুনতে পায় শুনে কেন শুনে জানেন ওই মুহূর্তে তার দেহের মধ্যে আত্মাটা আল্লাহ দিয়ে দেয় কেন দেয় ফায়াতিয়ানিহি মালাকা দুইজন ফেরেশতা তার কাছে আসে আবু দাউদের বর্ণনা আর বর্ণনা বর্ণনা আবু দাউদের দুই ফেরেস্তা ইসা তারে বসায় বসানোর পর তারে প্রশ্ন করে এর মধ্যে তিন প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো আল্লাহ নবীর ব্যাপারে জানতে চায় তাকে চিনুনি ওই ব্যক্তি ইমানদার হলে যদি তিনটা জবাব সুন্দর ভাবে দেয় আর আল্লাহ নবীর ব্যাপারে যদি বলে আসহাদুনা মুহাম্মাদার রসুল আমি সাক্ষী দিচ্ছি তিনি আল্লাহর রসুল এই কথা বলার পর ওই ব্যক্তিকে বলা হবে অঞ্জুর ইলামাকা মিনান্নার তুমি তোমার জাহান নামের আসনটার দিকে তাকাও এটা তোমার জাহান নামের আসন তো এই ব্যক্তি জাহান নামের আসনের দিকে তাকাবে এরপর বলা হবে জাহান নামের আসনের পরিবর্তে আল্লাহ তোমাকে জান্নাতের আসন দান করছেন তা আল্লাহ কয় এই কবরে তুমি থাকতে হবে আমরা থাকতে হবে আল্লাহ কুমত্তা কাসুরু হাতাজুর তুমুল মাকবীর কবর পর্যন্ত সম্পদের প্রতিযোগিতা তোমাদের চলছে সুরে মুনাফিকুন আল্লাহ বলেন ইয়া দীন আমান উলাতুল্হিকুম আম্ ওয়া লুকুম ওয়ালা আউলা দুকুম আন জিকিরিল্লা হে ইমানদারগণ লাতুল হিকুম আমালুকুম ওয়ালা আওলাদুকুম তোমাদের সম্পদ তোমাদের সন্তান যেন তোমাদেরকে আল্লাহ থেকে গাফেল করে না দেয় আল্লাহ থেকে তোমাদেরকে অলস করে না দেয় আল্লাহকে যেন ভুলিয়ে না দেয় আমাইয়া ফাল জালিকা আল্লাহ বলেন যারা সম্পদ আর সন্তানের কারণে আল্লাহরে ভুলে যাবে ফাউলাইকা হুমুল খাসিরুন তারা ক্ষতিগ্রস্ত নাউজুবিল্লাহ আল্লাহু বলেন সম্পদ দেয় কে দশতালা বিশতলার মালিক বাড়ির মালিক বানায় কে আর দশতালা বিশতালা হালাল পন্থায় হওয়াটা দোষের না দোষ কোনটা যে আল্লাহ মালিক বানাইছে তাকে ভুলে যাওয়া বুঝে নি তো কয় তোমাদের এই প্রতিযোগিতা চলবে খবর পর্যন্ত কতদিন খবর পর্যন্ত আলহর সৈলুল্লাহ হিসাল্লাল্লাহ কয়ে আলে এইসাল্লাম নবেজি সাল্লাল্লাহ বলেন লা ইযাল কালবুল কাবির শাববান ফিসনাতাইন আল্লাহ নবী বলেন বুড়া মানুষের অন্তর দুই ক্ষেত্রে যুবক হয় বুড়া মানুষের অন্তর যুবক হয় কয় ক্ষেত্রে আরে বৃদ্ধ মানুষ কি বৃদ্ধ হয় না যুবক হয় বৃদ্ধ হয় কয় কলবটা দুই ক্ষেত্রে যুবক হয় কোন ক্ষেত্রে কয় সিলমাল এক নাম্বার সম্পদের লোভ দুই নাম্বার ওয়াতুলিল আমাল লম্বা আশা কি আশা লম্বা আশা কেউ কাকা কই যান বয়স্ক কোথায় যাচ্ছেন মসজিদে মনটা খারাপ কেন আর বইলো না চারটা ছেলে ইতালি থাকে এক একজন পাঁচ লাখ করে বেতন বেতন পাঁচ নাম্বার ছেলেটা বাংলাদেশে টাকা আরে তারে এখনো কোনো কুল কিনারা করে দিতে পারি নাই টেনশনে আছে কাকায় রসুল্লাহ সাল্লা বলেন মানুষ বৃদ্ধ হয় তার কলব দুই ক্ষেত্রে যুবক হয় এক সম্পদের লোভ দুই লম্বা আশা বড় আশা আল্লাহ বুঝার তৌফিক দান করে আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন খত রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত মরাবা এই হাদিসটা বুঝতে হবে সবাই নবীজি একটা চতুর্ভুজ আঁকলেন ওই অঙ্কের ছাত্ররা কোথায় কি আঁকলেন চতুর্ভুজ চতুর্ভুজ আকার পর ওয়াকত খত ফিল ওয়াসাতী খারিজামমিন থেকে একটা দাগ দিলেন এই দাগটা চতুর্ভুজের বাইরে নিলেন বলেন তো রসুল কি আঁকলেন মাঝখানের দাগটা ভিতরে না বাহিরে আচ্ছা এবার দেখেন অসত্ত অসত্ত ক্ষত তন সিধন ছোট ছোট কিছু দাগ দিস এটা চতুর্ভোজ মাঝখানে ছোট ছোট কিছু দাগ আর মাঝে একটা বড় দাগ এই আশেপাশে কিছু ছোট ছোট দাগ মাঝখানে লম্বা একটা দাগ বলেন তো লম্বাটা কি ভিতরে আছে না বাহিরে আচ্ছা একটু গুচ্ছন্নি কথা সুম্মা কয়লা রসুল লয় সাল্লাল্ল কাইলে হিলাম নবীজি বলেন হাদাল ইনসাদ মাসখানার দাগটা হলো মানুষ মাসখানার দাগটা মানুষ ওয়া হাদাল্লাযী মুহীতুন বিহি আও বিহি আজালু চার ওদিকের চতুর্ভুজটা এটা হলো তার আয়ু জীবন এবার বলেন চার এই যে চতুর্ভুজটা মাঝের দাগটা বলেন মাঝের দাগ চতুর্ভুজ চতুর্ভুজ আয়ু মানে জীবন এই জীবন এটা তার জীবন মাঝে মানুষ দাগ কি শেষ না মাঝের ছোট ছোট কিছু আছে মাঝের ছোট ছোট দাগগুলা গুলা হা এগুলা তার পেরেশানি বিপদ বালা মুসিবত রোগ বিমারি একটা আসে ভালো হয় আর একটা আসে এরকম চলেনি জীবনে একটার পর একটা আসতে থাকে এই আসতে আসতে এক পর্যায়ে আবার জিজ্ঞাসা করছি চারো দিকের দাগ মাঝের দাগ ছোট্ট ছোট্ট দাগগুলা বালা মুসিবত বিপদ আবদ ব্যস্ততা মাঝখানের দাগটা কি চতুর্ভুজের ভিতরে না বাহিরে নবীজি বলেন মানুষ মারা যায় বাহিরে যেই দাগটা এটা হলো তার আশা মানুষ মারা যায় আশা গুলা থেকে যায় আশা কি জীবনের ভিতরে না বাইরে এই যে মানুষ ওর আশা হলো এত বড় ও হলো একটু এবার বাহিরে যেটা এটা হলো ওর আশা নবীজি কয় মানুষের জীবন এতটুকু মানুষটা এতটুকু ওর আশা এতটুকু ও মারা যায় আশাগুলা থেকে যায় ভাই বুঝছেন নি আপনারা আচ্ছা আলামিন বলেন আল্লাহ কুমুতা কাসুর হাতুর তুমুল মাকাবির কবর পর্যন্ত এই সম্পদের প্রতিযোগিতা প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদের চলতেই থাকে আল্লাহ আমাদেরকে কবরের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন আচ্ছা এরপরে দেখেন কি বলে কাল্লাহ সৌফাত আলমুন সুম্মা কাল্লাহ সৌফাত আলমুন অপেক্ষায় থাকো অচিরেই জানতে পারবা অবশ্যই অচিরেই জানতে পারবা কাল্লাউত আল্লাবুন আইমাল্লা আল্লাহ বলেন যদি নিশ্চিত জ্ঞানে জানতা লাতর জাহিম স চোখে জাহান্নাম দেখতে পাবা আল্লাহ বলেন লাতরবন্না অবশ্যই অবশ্যই জাহান্নাম দেখবা সুম্মা লাত রবুন্না নিশ্চিত চোখে জাহান্নাম দেখবা এরপর আল্লাহ বলেন সুম্মা লাতুস আলু নয় এদিন আদিম নাহিম এরপর তোমাদেরকে নেয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই তোমাদেরকে প্রতিটা নেয়ামতের কথা জিজ্ঞাসা করা হবে আঙ্গুল চোখ কাক পা।

আজকে রাতে ভাত খাইছে রাতের খাবার কারা কারা খাইছেন হাত তোলেন অন্যরা খান নাই রাতের খাবার মাসাল্লাহ খাবেন ইনশাল্লাহ নাকি দুপুরের খাবার কারা কারা খাইছেন এবার হাদিস শোনেন মুসলিম শরীফের চার হাজার দুইশো আট নম্বর হাদিস আবু তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন খরাজাম একদিন রাতে অথবা দিনে রসুল বাসা থেকে বের হলেন কোথেকে বের হয়েছে রাতে বা দিনে বের হওয়ার পর আসছে আইসা দেখে দেখে আবু বকর ওমর বসা আবু হরিআ তালা আনহু বলেন নবীজি বাসা থেকে বের হয়েছে বের হয়ে দেখে আবু বকর ওমর ও বসা এহাদিসটা একটু মন দিয়া সবাই শুনেন আর নিজেদের জীবনটা একটু চিন্তা করেন নবীজ তাদের দুইজনকে প্রশ্ন করলেন আবু বকর এবং অমর এই দুই সাহাবি বিখ্যাত দুই সাহাবিকে প্রশ্ন করলেন আচ্ছা তোমরা এই মুহূর্তে কেন মা এই সময়ে তোমরা এখানে কেন অসময়ে মানে এই সময় মানে অসময়ে আরে এই সময়ে তোমরা এখানে কেন এই হাদিস দ্বারা বোঝা যায় সাধারণত যে সময় মানুষ ঘর থেকে বেশি একটা বের হয় না ওই সময়ে নবীও বের হইলেন আবু বকরও বের হইছে জিজ্ঞাসা করে গেল আবু বকর ওমর জবাব দিলেন আহারে কি জবাব দেয় দেখেন কালাল হুজুর খিদা লাগছে খুদায়ের কারণে বের হইছে সম্পদ সব ছেড়েছে মক্কায় নবীর সাথে চলেছে মদিনায় নবীজি যে জবাবটা দিলেন আল্লাহ নবী বললেন اللذى আবু বকর ওমরকে আল্লাহ নবী বলেন আল্লাহর কসম আবু বকরমর তোমরা যে খুদার কারণে বের হয়েছো আমিও খুদার কারণে বের হয়েছি আমি যখন এটা পড়ছি বিশ্বাস করেন কি দেখেন দুই সাহাবীর আগে বলছে কেন বেরেছো কয় হুজুর খোদা নবীজি কয় আমিও তো खुदाय বেরেছি মু চলো আমার সাথে চলো ফাকামু মা দুই সাহাবি আল্লাহ নবীর সাথে চললেন ফা তা মিনাল আনসার এক আনসারী সাহাবীর বাড়িতে গেলেন فاذا হুয়ালাই সাফি فی বাইতিহি সাহাবী বাড়িতে নাই ঘর থেকে আনসারির বিবি দেখা ফেলছে সর্বনাশ আমাদের বাসায় এই তিনজনকে কে আল্লাহ মহিলা চিনে ভিতর থেকে বলতেছে বর হাবা স্বাগতম স্বাগতম এমন মেহমান পাইলে কে স্বাগত না জানায় আরে সাহাবি রসুল সাল্লি সাল্লাম আর আবু বকর যখন আনসারি সাহাবির বিবি দেখলেন ভিতর থেকে বলা শুরু করলেন স্বাগতম স্বাগতম আপনারা ভিতরে আসেন ঘরে বসেন বাবা আমাদের ঘরেকে বললে নাই না ফুলান স্বামী কোথায় মহিলা ভিতর থেকে জবাব দিলেন জাহাবাই ইস্তাজিবুলানা মিনাল মা হুজুর বৃষ্টি পানি আনতে গেছে আমাদের জন্য এবার দেখেন কি হয় ইতিমধ্যে আনসারি সাহাবি আর্স আসার পর সাহাবী দেখে ভাষায় নবীজি আবু বকর ওমর আচ্ছা একটু ভাবেন তো মনে মনে ওই যুগে যদি আপনি হইতেน আর যদি বাড়িতে গিয়া দেখতেন হঠাৎ নবীজি আর আবু বকর ওমর আপনার ঘরে সাহাবি দেখে কি কয় মা আহাদুল ইয়াউমা আকরামা আদ্বিয়াফাম মিন্নি সাহাবি কয় আজকে আমার চাইতে শ্রেষ্ঠ মেহমান আজকে আমি যে শ্রেষ্ঠ मेहमानদেরকে বৈছি আমার চাইতে শ্রেষ্ঠ ভগবান আর শ্রেষ্ঠ মেজবান আর কেউ নাই আমি এমন তিনজন জন मेहमान বৈছি তাড়াতাড়ি বাগানে গেছে হেজুর বাগানে যা বিল আয খেজুরের ছড়ি নিয়ে আসছে ফিহি বুসরুন আর অতবন ও ইয়াবিস শুকনা খেজুর আছে বিজা খেজুর আছে কাঁচা খেজুর আছে আইনা কয় যেটা মন চাই দেখান আখজাল মুদিয়া ছুরি নিছে চাকু নিছে নবীজি কই যাও হজুর পশু জবাই করতে হবে কি জবাই করবে মানে পেরেশান হয়ে গেছে আমার এই তিন মেহমান দেখ কেমনে মেহান্নদারি করবে কয় পশু জবাই করতে হবে নবী কয় ইয়া কাওয়াল হালুম এক তুমি আবার মাথা গরম করিয়া দুধ আলু কোনো পশুরে জবাই না দুধ দেয় যে পশু বর্তমানে দুধ দিতেছে এরকম পশু জবাই করো না স্বাভাবিক একটা বকরি জবাই করছে গোস্ত দিয়ে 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 খেজুর মিষ্টি পানি মেহমানদারি করলেন করার পর যেই কথাটা নবী বলছে এটা বলার জন্য আপনাদেরকে লম্বা হাদিসটা শুনাইলাম নবীজি আবু কর ওমর বললেন আবু কর ওমর বাহিরে আসছিলা কিভাবে বলতো কজুর খুদায় আমঘরে বাহিরে নিয়ে আসছে কয় আবু বকর উমর কে বললেন এখন খাইছো হ্যাঁ নবীজি বললেন এই যে খানাগুলা গুলা খাইছো না পেট ভরসো না এই ব্যাপারেও কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করত। অবশ্যই অবশ্যই তোমাদেরকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে এই খানা খেয়ে আল্লাহর এবাদত করছো কিনা এই খানা খেয়ে তুমি সঠিক ভাবে চলছ কিনা আল্লাহ তোমার খাওয়াইছে খাওয়ানোর পর আল্লাহর হুকুম তুমি পালন করছো কিনা এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে তো বুঝাইতে চাইলাম এই সুরা তাকা সুরের শেষে কি বলতেছে দেখেন প্রথম দিকে বললেন সম্পদের কারণে আমারে ভুলে যাও এরপরে বললেন কবরকে স্মরণ করো শেষের দিকে বললেন এই নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করব কিন্তু এত এত সম্পদ দিলাম মনে করব না এমনি ছেড়ে দিব আমি আল্লাহ আমি সব জিজ্ঞাসা করব এই সুরা থেকে প্রধান তিনটা আমাদের শিক্ষা এক নাম্বার সম্পদের প্রতিযোগিতা করা নিষেধ দুই নাম্বার সম্পদ হওয়া দোষের না কিন্তু সম্পদের কারণে আল্লাহকে ভুলে যাওয়া যাবে না এটা দুই নাম্বার শিক্ষা তিন নাম্বার কবরের কথা স্মরণ করা এই প্রধান প্রথম হলো তিনটা শিক্ষা শেষের দিকে একটা কবরে আরেকটা তোমার জগৎ ওই জগতে তোমাকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কেয়ামতের ময়দানে তোমাকে পাঁচ প্রশ্ন করার আগে তোমার পা দুইটা সামান্য সময়ের জন্য নড়বে না এই পাঁচ প্রশ্ন করার জন্য আল্লাহর কাছে প্রত্যেককে দাঁড়াতে হবে এর মধ্যে একটা হলো সম্পদ থেকে আনছো আর কোথায় ব্যয় করছো এই কথা আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে আল্লাহ বাকরবুল আলমিন আমাদের সকলকে কবরের প্রস্তুতি নিয়ে দুনিয়া থেকে যেন আমরা যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমি আখির উদা মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি তার জন্য আমরা দোয়া করব এলাকাবাসী সবার জন্য আমরা দোয়া করবো আল্লাহ সল্লাহ আলমদি ও আল্লাহ আলী মোহাম্মদ কামা সল্লা ইব্রাহিম আ আল্লাহ আলী ইব্রাহিম আল্লাহ বারিক আলমদি ও আল্লাহ আলী মোহাম্মদ